অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগি একটু স্লোলি বড় হয়, কিন্তু আপনি চাইলে আপনার দেশি মুরগিকে খুব দ্রুত বড় করতে পারবেন। আপনার দেশি মুরগির বাচ্চাকে কোন খাবার দিবেন, কিভাবে দিবেন, কোন নিয়মে দিবেন, আজকের এই ভিডিওতে পুরো ভিডিও তুলে ধরব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রায়হান এগ্রো প্রজেক্ট ইউটিউব চ্যানেলে নিয়মিত কৃষি সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে কয়েকটি খাবার মোটেও দেওয়া যাবে না। ধান, গম, চাল, ভাত, ভুট্টা, মোট কথা শক্ত দানাদার খাবার দেওয়া যাবে না। এগুলো মুরগির বাচ্চার খুব দেরিতে হজম হয়। এই খাবার খাওয়ার কারণে মুরগির বাচ্চার মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হয়। এটা একটা সময় দেখবেন মুরগির বাচ্চার পাখা বড় হয়ে যায়, কারণ এই খাবারগুলো মুরগির বাচ্চার হজম দেরিতে হওয়ার কারণে পুষ্টির অভাব দেখা যায়, যেই কারণে মুরগির বাচ্চার শরীরের পশমগুলো বড় হয় ঠিকই, কিন্তু শরীরের গ্রোথ বাড়ে না, মাংস শুকায় যায়। এতে করে মুরগির বাচ্চার শরীর এবং পা উভয় শুকানোর কারণে পাখাগুলো বড় হয়ে যায় এবং মুরগির বাচ্চাগুলো ঝিমায়, আস্তে আস্তে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য এই ধরনের দানাদার খাবার কখনোই মুরগির বাচ্চাকে দেওয়া যাবে না। এই খাবারগুলো খাওয়ালে আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। আপনি দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চাইলে, সুস্থ রাখতে চাইলে অবশ্যই দুটো খাবার দিতে হবে। সেই দুটো খাবারই আজকে কিভাবে দিবেন, কোন নিয়মে দিবেন বলে দেব। প্রথম খাবারটা হলো সোনালি ফিড, সোনালি স্টেটার ফিড বা সোনালি জিরো ফিড, এবং দ্বিতীয় খাবারটা হলো চালের খুদ। এখন বলতে পারেন যে চাল আমি তো খাওয়াতে মানা করছি, তাহলে চালের খুদ কেন? আসলে ধানের থেকে চালে বেশি পুষ্টি, চালের থেকে খুদে বেশি পুষ্টি, খুদের থেকে ভাতে বেশি পুষ্টি, ভাতের থেকে পান্তা ভাতে বেশি পুষ্টি। এখন তাহলে কি ভাত পান্তা ভাত খাওয়ানো যাবে? না, মোটেও না। ভাত পান্তা ভাত খাওয়ালে মুরগির বাচ্চা ঠান্ডা লাগতে পারে, যে কারণে মুরগির বাচ্চাগুলো মারা যাবে, মুরগির বাচ্চাগুলো ঝিমাবে, মুরগির বাচ্চাগুলো পাখা ঝুলে যাবে এবং বাচ্চাগুলো মারা যাওয়া শুরু করবে। এই জন্য অবশ্যই ভাত পান্তা ভাত খাওয়ানো যাবে না। চালের খুদ দিতে পারবেন আপনি, তারও একটা নিয়ম আছে। শুধুমাত্র চালের খুদ আপনি দিবেন না। শুধুমাত্র চালের খুদ খাওয়ালে মুরগির বাচ্চার গ্রোথটা অতটা ভালো হবে না। চালের খুদের সাথে অবশ্যই সোনালি স্টার্টার খাবারটা মিক্সিং করে দিবেন। সবথেকে ভালো হয় মুরগির বাচ্চার গ্রোথ দ্রুত বড় করার জন্য গ্রোথ ভালো রাখার জন্য চালের খুদ এবং সোনালি স্টার্টার ফিড দুটা একত্রে মিশ্রিত করে হালকা পানি দিয়ে মাখো মাখো করে মুরগির বাচ্চাকে দিবেন। এতে করে খাবারগুলো মুরগির বাচ্চা দ্রুত খাবে এবং শরীরে দ্রুত পুষ্টিটা বিদ্যমান থাকবে, পুষ্টিটা পৌঁছে যাবে। কারণ এই ভিজা ভিজা খাবারটা খাওয়ার কারণে মুরগির বাচ্চা দ্রুত হজম হয় এবং সেটা শরীরে দ্রুত কাজ করে এবং মুরগির বাচ্চার শরীরে যেহেতু দ্রুত হজম হয় এবং পরবর্তীতে আবার দ্রুত খাবারের একটা ক্ষুধা দেখা যায়, যে কারণে মুরগির বাচ্চা বেশি বেশি খাবে এবং দ্রুত বড় হয়ে যাবে। আপনি চাইলে দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে আরও বেশ কিছু খাবার এটার সাথে অ্যাড করতে পারেন। সেটা হলো প্রাকৃতিক। এই খাবারগুলো মুরগির বাচ্চাকে ফিটের পাশাপাশি যদি মাসে 2 থেকে 3 বার নিয়ম মেনে কোর্স করে খাওয়ান, তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। কোনো কিছু অতিমাত্রায় ভালো না। খাবারগুলো হলো আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা। এই হলুদ, রসুন আর আদা এগুলো ঠান্ডার জন্য খুব ভালো কাজ করে, অ্যান্টিবায়োটিক হিসেবেও খুব ভালো কাজ করে প্রাকৃতিক হলুদ। খাবারের সাথে আপনি এই বাটাগুলো মিশ্রিত করে দিতে পারেন মাসে 3 বার। চাইলে আপনি 3 দিন করে বা একদিন একদিন গ্যাপ করে দুবার তিনবার খাওয়াবেন। এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো অ্যান্টিবায়োটিকের যে ওষুধগুলো আপনার করি সেটা করতে হবে না, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। এবং মুরগির বাচ্চা সুস্থ থাকলে খাবার বেশি খাবে এবং খাবার বেশি খাইলে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, মুরগির বাচ্চাকে অবশ্যই 1 মাস, অন্তত 1 মাস 35 দিন আপনারা সোনালি স্টার্টার ফিডের সাথে চালের খুদ মিক্স করে খাওয়াবেন। আর যদি পারেন শুধু স্টার্টার খাবার দিতে, সেটাও হবে, কিন্তু চালের খুদটা যদি অ্যাড করেন আপনি, তাহলে আপনার মুরগির বাচ্চার গ্রোথটা ভালো হবে আর খরচটাও কম হবে। শুধু ফিড খাওয়ালে গ্রোথও ভালো হবে, খরচটাও বেশি হবে। কিন্তু চালের খুদের সাথে যদি আপনি ফিড মিশ্রিত করে দেন তাহলে আপনার খরচ কম হবে, কিন্তু গ্রোথ খারাপ হবে না, ভালো হবে ইনশাল্লাহ। আপনার দেশি মুরগির বাচ্চার প্রতি আপনি যত্নবান হন, একটা বাচ্চা যাতে ক্ষয়ক্ষতি না হয়, সুন্দর মতো খাবার খাওয়ান, ইনশাল্লাহ আপনার প্রজেক্টে আপনি লাভবান হবেন।